নমস্কার, প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আরও একটি নতুন আলোচনা নিয়ে। তো আজকের আলোচনাটা একটু অন্যরকম, মহিলা উদ্যোক্তা নিয়ে। তো আমরা মহিলারা কেউই ঘরে বসে থাকি না। তো আজকের দিনে বলবো, আগেকার দিনে হয়তো একরকম ছিল যে মহিলারা ঘরে বসে থাকতেন, ঘরের কাজ করতেন, কিন্তু বর্তমান যুগে আমরা মহিলারা ঘরে বাইরে একসাথে কাজ করি। এবং বলবো যে এরকমই একজন উদ্যোক্তা আমাদের মধ্যে এখন উপস্থিত রয়েছেন। উনি অনলাইন ব্যবসার মাধ্যমে কিভাবে এগিয়ে চলেছেন, ওনার গল্পটা আজকে শুনে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো আমাদের মধ্যে রয়েছেন শর্মিষ্ঠা দত্ত, উনি একজন মহিলা উদ্যোক্তা। তো ওনার কাছ থেকে জেনে নেব যে আমাদের পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে।
খুব ভালো লাগছে আমার। Positive Barta কথাটাতে একটা পজিটিভিটি আছে, ভালো লাগছে। এখানের পরিবেশটাও বেশ ভালো লাগছে আমার কাছে। আর আমার মনে হয় এরকম সমাজের প্রত্যেকটা মেয়েকে যদি এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়া হয় তাহলে তারাও তাদের মনের কথা বা অনেক কিছুই শেয়ার করতে পারবে আর কি।
একদম ঠিক তাই। তো এখন আমরা জেনে নেব ম্যামের কাছ থেকে ম্যামের পরিচয়টা একটু।
আচ্ছা, আমার নাম শর্মিষ্ঠা দত্ত। তো অনেক ছোটোবেলায় আমার বাবা আমাদেরকে নিয়ে, আমাদের ফ্যামিলি নিয়ে এখানে চলে এসেছিলেন। তারপর আমি এখানে বলে ওই কাতলামারা যেখানে বলে সিমনা, ওই জায়গাটার নাম, ওখানে আমি ভর্তি হয়েছি ওখানে স্কুলে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওখান থেকে ক্লাস 6, 7, ক্লাস 7 অবধি, ক্লাস 8 অবধি পড়েছি। তারপরে ক্লাস 9-এ আমি এখানে বাণী বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়েছি। ওখান থেকে আমি ক্লাস 12 পর্যন্ত পড়েছি। তারপরে আমি ডিস্টেন্সে করেছি। অ্যাকচুয়ালি আমার বিয়ে হয়েছে, তারপর আমি ফ্যামিলিগত কারণে আমি আর পড়াশোনাটা রেগুলার করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি।
আচ্ছা, কন্টিনিউ করতে পারেন।
তারপরে আমি ডিস্টেন্সে আমি গ্র্যাজুয়েশন করলাম। গ্র্যাজুয়েশন করে তারপরে আমি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে আমি বাংলাতে মাস্টার্স করেছি। পাশাপাশি আমি পড়াশোনার পাশাপাশি আমি ফ্যামিলিও করে গিয়েছি, সংসারও করে গিয়েছি, আবার কি বলে প্রাইভেট জবটাও করে গিয়েছি।
আচ্ছা,
ওটা একসঙ্গেই আমি করেছি। তারপরে এই এখন আমি এই পেশায় আছি, যে এখন হ্যান্ড পেন্টেডের কাজ করি, এটা নিয়ে আমি এখন কাজ করছি।
তো আপনি এই মুহূর্তে আপনার যে কাজ এখন করেন, তো আপনার এই কাজ এবং ব্যক্তিগত জীবন কিভাবে মেনটেন করেন?
আমি দেখুন, সবারই তো কিছু বাধা নিষেধ আছে, কাজ করতে অনেক বাধার সম্মুখীন হতে হয়, বা নানা জনে নানা রকম কথাবার্তা বলে, তো ওগুলি আমি কান দিই না।
হুম
যারা নেগেটিভ কথাবার্তা বলে আমি তাদের থেকে একটু দূরেই থাকি।
হুম
আর যারা আমার কাজটাকে অ্যাপ্রিসিয়েট করে বা আমাকে ভালোবাসে, আমার কাজটাকে ভালোবাসে, পছন্দ করে, আমি তাদের নিয়েই থাকি, তাদের সঙ্গে আমি মানে কথাবার্তা বলি বা তাদের নিয়ে আমি থাকি, ওই দিকটাতে আমি আর যাই না।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এই কাজ করতে গিয়ে কখনো বাধার সম্মুখীন হয়েছেন কি?
হ্যাঁ, অনেক হয়েছি। বা এরকম সমাজে এরকম মানে বাজে মেন্টালিটির বা এরকম কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা বলা লোক অনেকেই থাকে, বেশিরভাগই ওই রকমই কথাবার্তা বলে। আর একটা মেয়ে যখন ভালো কাজ করতে যায় বা উপরের দিকে উঠতে চায়, তখন অনেকেই বাধা দিতে চায় ওটাতে।
হুম
তারপরেও আমি বলবো যে ওইগুলিতে কান্না দিয়ে প্রত্যেক মেয়েদেরই এরকম হয়, ছেলেদের ক্ষেত্রে ওইটা কম থাকে, মেয়েদের ক্ষেত্রে বেশি থাকে এই জিনিসটা।
হুম
তো এমন তো কিছু বাধা নিষেধ ছিলই, তো আমি ওইগুলি মানে ওভারকাম করে আমি আমার রাস্তা দিয়ে আমি এগিয়ে যাই আর কি, আমার কাজ দিয়ে আমি থাকি, ওগুলি এতে আমি এরকম কান টান দিই না।
থাকে। আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরকম বলবো যে আমাদের সমাজে সমাজটা আমাদের এমনই, কোনো ভালো কাজ করতে গেলে বাধার সম্মুখীন আমাদের সকলকেই হতে হয়।
একদম অত সবাইকে হতে হয়
হ্যাঁ, এটা নিয়ম। তো এই বাধাকে অতিক্রম করেই আমরা আমাদের লক্ষ্য যেটা, সেই লক্ষ্যে আমরা পৌঁছাবো এবং আমাদের যে পজিটিভ ভাব থাকবে আমাদের মধ্যে, সেই ভাবটা নিয়ে আমরা এগিয়ে গিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
একদম।
তো আপনাকে
আর ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে একদমই সব বাধা নিশ্চয়ই কাটিয়ে ওঠা যাবে।
একদম, তো আপনাকেও আমরা আমাদের পজিটিভ বার্তার তরফ থেকে শুভেচ্ছা জানাবো যে আপনি আপনার যে জীবনে বাধা অতিক্রম করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যান। ধন্যবাদ ম্যাডাম।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম। তো এরপরে জেনে নেবো আপনার কাছ থেকে যে এই যে উদ্যোক্তা হয়েছেন আপনি, তো এই উদ্যোক্তার গল্পটা যদি একটু আমাদের সবার সাথে শেয়ার করেন, কিভাবে হয়ে উঠলেন?
প্রথমে বলতে গেলে আমি আগে প্রাইভেট ফার্মে জব করতাম ওখানে। তো যখন আমার অ্যাকচুয়ালি বয়স যখন 16 তখন আমার বিয়ে হয়। তারপর আমি পড়াশোনাটা বন্ধ করিনি, পড়াশোনা চালিয়ে গিয়েছি, ফ্যামিলিও মেনটেন করতাম, তারপর পড়াশোনাও করে যেতাম। তারপরে এরকম করতে করতে আমি বেঙ্গলিতে মাস্টার্স করেছি। তারপর ওইটার পাশাপাশি আমি যখন প্রাইভেট ফার্মে যখন জব করতাম তখন আমি করোনার টাইমে কি হয়, ওই জবটা চলে যায় আমার, সবারই অনেক প্রাইভেট ফার্মগুলি বন্ধ হয়ে যায়, তখন আমার জবটাও চলে যায়।
হুম
তখন আমার ছেলে মেয়ে মানে তাদের পড়াশোনার জন্য আমি ওই বাইরের জবটা করতাম। তখন যখন জবটা চলে গেলো তখন মানে ভীষণ প্রবলেম হয়েছিল ওই মুভমেন্টে। তারপর মানে অনেক কিছু চিন্তা করছিলাম যে কি করে আমার এই ফিনান্সিয়াল প্রবলেমটা আমার ওভারকাম করতে পারি। তখন চিন্তা করলাম যে ঠিক আছে, আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি কখনো শিখিনি যে আর্টের যে কাজটা, ওইটা আমি কখনো শিখিনি, ভালো লাগতো ওইটা আমার খুব ভালো লাগতো।
হুম হুম
আমার ছোটো মামা আছে এখনও, ছোটো মামা এই ছোটো ছোটো আর্টের কাজ টাজ করতো, ওইটা থেকে আমার বেশ ভালো লাগতো। তো ওখান থেকে আমার ইচ্ছা হলো যে আমি একটু আঁকি, শিখিনি কখনো। তারপরে ভাবলাম যে এটা দিয়ে আমি দেখি একটু ট্রাই করে আমি কিছু করতে পারি কিনা। তখন করোনার পিরিয়ডে তখন আমি কি করলাম যে মাস্ক, তখন তো মানুষের মাস্কটা ভীষণ দরকারি একটা জিনিস ছিল, তো আমি কি করলাম যে মাস্কটা দিয়ে আমি ট্রাই করলাম, ওইটার মধ্যে আমি হ্যান্ড পেন্ট করা শুরু করলাম, ছোটো ছোটো ডিজাইন দিয়ে আমি মাস্কটাতে ট্রাই করেছি।
হুম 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 হুম
তখন দেখলাম যে অনলাইনে যখন ছবিগুলি দিলাম সোশ্যাল মিডিয়াতে, তখন দেখলাম সবাই বেশ পছন্দ করছে। তারপর এবং আমার ভালো তখন রেসপন্স পেয়েছি আমি সোশ্যাল মিডিয়াতে দিয়ে, সবাই মোটামুটি ভালো রেসপন্স দিয়েছে এবং সবাই নিয়েছে আমার থেকে, প্রচুর আমি সেল করেছি এইভাবে। ওইটা দিয়ে আমি স্টার্ট করলাম যে না, আমি তো কিছু করতে পারি তাহলে। ওই আর্টটা দিয়ে তখন ওখান থেকে স্টার্ট করে তারপর আমি এখন মোটামুটি ভালো একটা জায়গাতে এসেছি। এখান থেকে আমি এখন ব্যাগের উপরে বা পাঞ্জাবি, শাড়ি, ওড়না সব কিছুর উপরে আমি এখন ওই কাজটাই করি এবং এটা দিয়ে আমার একটা ভালো পরিচয় এখন মোটামুটি আমার হয়েছে। আমি এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই সামনের দিকে।
বাহ! তো এই ব্যবসাটা আপনি কিভাবে করেন, মানে অনলাইন অফলাইন কিভাবে করেন?
হ্যাঁ, অনলাইন অফলাইন করি। আমার ফেসবুকে পেজ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, আমি ওখানে পোস্ট করি বা আমি বেশিরভাগ কাস্টমাইজ ডিজাইনই করি।
হুম হুম
যে যেরকম ডিজাইনই আমাকে দেখ না, সব ডিজাইনই আমি করে দিই।
হুম
তারপর ওইখানেই আমি আপডেট দিই প্রত্যেক প্রত্যেক দিনের আপডেট। যেরকম আর্টের কাজ ছাড়াও আমার কাছে যেরকম ইয়ে আছে, কি বলে আজরাকের কিছু ডিজাইন, কিছু এটা ফ্রক টক এরকম বা শাড়ি যাই আছে মোটামুটি, এখন তো সবাই মহিলারা এরকম কিছু করে একটা এরকম আছে আর কি।
আচ্ছা, হুম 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 ঠিক,
তো আমি গ্রুপে ওইরকম প্রত্যেক আপডেট দিই, ফেসবুকে দিই, হোয়াটসঅ্যাপে দিই, মোটামুটি আমার হয়ে যায়। আর প্লাস আমার কিছুদিন ধরুন কিছুদিন পর পর আমাদের এক্সিবিশন হয়।
আচ্ছা,
এখন তো আগরতলাতে অনেক এক্সিবিশনই হয় মোটামুটি, অনলাইন হয়, অফলাইন হয়।
হুম, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
অফলাইনও ভালোই হয়, আগে তো একটা দুটো হতো, এখন আগরতলাতে প্রায় 1-2 মাস পর পরে প্রত্যেক অনেক মেলাই হয়।
হুম,
তো ওখানে আমার এক্সিবিশন হয়, মেলা থাকে, স্টল থাকে। প্লাস আমরা যখন গিয়েছিলাম কিছুদিন আগে, যখন মহাকুম্ভ হয়েছিল, ওখান থেকে আমাদের ত্রিপুরা থেকে আমার স্টল ছিল ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে যে সংস্কৃতি হাট যেটা আছে নন্দননগরে, এখন সবাই বোধহয় জানে না বা বেশ এটার ব্যাপারে অনেকেই জানা হয়ে গেছে যে সংস্কৃতি হাট একটা হয় নন্দননগরে।
আচ্ছা, হুম হুম,
ওইখানে আমার স্টল থাকে প্রত্যেক রবিবারে।
আচ্ছা,
আর মোটামুটি ওখানেও সবাই আমাকে চিনে বা আগামীতেও আরও চিনবে আমার কালেকশন নিয়ে। আর এই তো মহাকুম্ভে আমাদের স্টল ছিল ওখানে, ওখানে গিয়ে যখন দেখলাম মানুষ আমাদেরকে ভালো অ্যাপ্রিসিয়েট করেছে বা ত্রিপুরা থেকে ত্রিপুরা স্টল হিসেবে মানুষ অনেক আমাদেরকে পছন্দ করেছে বা আমাদের জিনিস অনেক পছন্দ করেছে।
হুম,
আমরা বাঁশবেতের কিছু জিনিসও নিয়ে গিয়েছিলাম ওইখানে, ত্রিপুরা যেহেতু বাঁশবেতের জিনিস ফেমাস, নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, হুম হুম,
প্লাস আমার হ্যান্ড পেন্টেডের কিছু জিনিস নিয়েছিলাম, ভালো রেসপন্স পেয়েছে ওখানে।
বাহ, খুব সুন্দর। তো আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই চোখ রাখবেন আমাদের পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে ও আমাদের ইউটিউব চ্যানেলে। তো ম্যাডামকে ধন্যবাদ জানাবো। তো এরপরে আবারও জেনে নেবো ম্যামের কাছ থেকে যে এই উদ্যোক্তা যে হলেন, শুরুটা কিভাবে হলো একটু জেনে নেব।
ওইটাই আমার বললাম যে করোনার পিরিয়ডে যখন আমার প্রাইভেট জবটা যখন চলে গিয়েছিল, তখন আমি ওটা ওই হ্যান্ড পেন্টেড মাস্ক দিয়ে আমি তখন স্টার্ট করেছিলাম। তারপরে এটা দিয়েই আমি মানে এখনো অবধি।
না, এই যে সুপ্ত বাসনা যে করবেন, এটা মানে কি ছোট থেকেই ছিল না?
হ্যাঁ, ছোট থেকে বলতে মানে এটা দিয়ে যে ইনকাম করব বা আমার একটা পরিচয় হবে ওইটা আমি কখনো ভাবিনি।
হুম হুম
আমি এই কাজটা আমার খুব ভালো লাগতো, এটা আমার ভালো, এটা আমার একটা কি বলে, এটা শখের কাজ বলতে পারেন যে এটা আমার একটা শখের কাজ, কিন্তু এটা দিয়ে যে এরকম পরিচয় হবে এটা আমি ভাবিনি। তো এখন এখন খুব ভালো লাগে যে নিজের একটা পরিচয় হয়েছে সমাজে, এটা খুব ভালো লাগে এখন।
এটাই
তো এটাই আর কি।
ঠিক, আমাদের সব মেয়েদেরই ইচ্ছা হয় যে নিজে কিছু একটা করব।
হ্যাঁ, নিজে কিছু একটা
একদমই তাই। তো ছোট থেকে কারো স্বপ্ন থাকে, কারো বড় হয়ে মনে হয় যে না আমি এটা করব, আমার এটা শখ বা আমি এটা পারি যেহেতু আমি এটা নিয়ে এগিয়ে চলি।
বড় হয়ে হয়। হ্যাঁ, এটাই আসলে। হ্যাঁ, আর এটা কি প্রত্যেক মেয়ে আসলে কি ভগবান মানে সবাইকেই একটা না একটা গুণ দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে, ঠিক আছে?
ঠিক, একদমই তাই। হুম হুম
কারোকে মানে খালি পাঠাননি।
একদম।
আপনার হয়তোবা কারো রান্নাটা ভালো, কারোর গানটা ভালো, কারোর নাচটা ভালো, এরকম সবার ভিতরে, সব মানুষের ভিতরেই একটা না একটা গুণ থাকে, ওটা চিনে নিতে হবে, এতটুকু কথাটা।
হুম হুম ঠিক, একদম তাই। এবং চিনে নিয়ে তাকে এগোতে হবে, ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি ভালো, এটা দিয়ে আপনি নিজের একটা পরিচয় করতে পারবেন। ভালোবেসে যখন এই কাজটা করবেন তখন এটা অবশ্যই ভালো।
হুম একদম, ওটা নিয়ে তো আপনি এগোতে পারবেন তখন।
হ্যাঁ, এটা নিয়ে এগোতে পারবেন।
ঠিক। তো ঠিক এইরকমই বলবো যে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমাদের যিনি কর্ণধার আছেন ডক্টর মলয় পীর স্যার, তো উনি আমাদের মহিলা উদ্যোক্তাদের জন্য মানে কিভাবে বলবো, আমরা গর্বিত যে উনি আমাদের মহিলা উদ্যোক্তাদের জন্য যে কাজ করেছেন, আমাদেরকে বিভিন্নভাবে ট্রেনিং দিয়েছেন কিভাবে আমরা আমাদের যে কাজ নিয়ে এগিয়ে যেতে পারবো, এবং আমাদের শুধু তাই নয়, অনলাইনেও কিভাবে আমরা ডিজিটালি সেই ব্যবসাটাকে চালিয়ে যেতে পারবো সেটাও আমাদের ট্রেনিং দেওয়া হয়। তো ধন্যবাদ জানাবো স্যারকে, অসংখ্য অসংখ্য আমাদের শ্রদ্ধেয় স্যারকে, তো ধন্যবাদ। তো এরপরে আবারও জেনে নেবো আপনার কাছ থেকে যে একজন নারী হিসাবে, উদ্যোক্তা হিসাবে কিভাবে আমরা এগিয়ে যাব বা উচিত আমাদের কিভাবে এগিয়ে যাওয়া, যদি একটু আমাদেরকে বলতেন।
দেখুন, এখন কথা হচ্ছে যে একটা মেয়েকে তো সবাই ওইরকমভাবে সাপোর্ট করে না, কিন্তু তাও আপনার চেষ্টা করতে হবে যে কোথায় থেকে কি করা যায়। আর সোশ্যাল মিডিয়া, আমি মনে করি যে সোশ্যাল মিডিয়াতে খারাপ দিকও আছে, ভালো দিকও আছে, আপনার ভালো দিকটা কাজে লাগাতে হবে। এখন এই সোশ্যাল মিডিয়া ছাড়া এখনের দিনে তো মানুষ সবাই দেখবে না আপনার কাজ বা আপনার যাই ইয়ে থাকে, সব কিছুই সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্ট করতে পারেন ভালোভাবে। আপনার কাজ যদি, চিন্তাধারা যদি ভালো হয় বা ইচ্ছা যদি ভালো থাকে, অবশ্যই সবাই রেসপন্স করবে, অবশ্যই সবাই সাহায্য করবে।
তো আপনি কি মনে করেন আমাদের মহিলাদের কি মানে নিজে উঠে দাঁড়ানো বা নিজে কিছু করা এটা কি খুবই জরুরি, আপনি কি মনে করেন?
একদম জরুরি, প্রত্যেক মেয়েরই দরকার যে নিজের একটা পরিচয় করা সমাজের মধ্যে। কারণ মেয়েদের জীবনে কোন সময় কি হয় কেউ বলতে পারে না। হ্যাঁ, হঠাৎ করেই অনেক কিছু হতে পারে।
ঠিক,
তো তারপরেও বলবো যে অন্যের পরিচয় থেকে বেঁচে থাকার চেয়ে নিজের একটা পরিচয় করা সবচেয়ে ভালো, যে আমার নিজের পরিচয় আমাকে মানুষ চিনুক।
আর বাধা নিষেধ তো কিছু থাকবেই, এটা তো থাকেই, সবার ক্ষেত্রেই হয়।
হুম,
ওইটাকে পেরিয়ে আপনার পজিটিভ দিকটা চিন্তা করে তারপর আপনাকে এগিয়ে যেতে হবে, এবং চিন্তাধারা ভালো থাকলে অবশ্যই আপনি কিছু একটা করতে পারবেন।
ঠিক, একদমই তাই। তো মহিলারা দাঁড়ালে কি হয়, মানে নিজে তো ঠিক আছে, নিজে প্রতিষ্ঠিত হতে পারে, সঙ্গে পরিবারের পাশেও তারা দাঁড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিবারের পাশে দাঁড়াতে পারে।
হুম,
আর একটা মেয়ে যদি প্রতিষ্ঠিত হতে পারে, ও আর পাঁচটা মেয়েকে টেনে ঠিক উপরে তুলবে, উপরে তুলবে।
একদম তাই, ঠিক, একদমই তাই,
তো আমি মনে করি আগে মহিলাদের প্রতিষ্ঠিত হওয়াটা খুব জরুরি সমাজে।
ঠিক, একদমই তাই, ঠিক কথা বলেছেন। তো ধন্যবাদ ম্যাডামকে আবারও। তো এরপরে জেনে নেব যে ভবিষ্যতে আপনার ব্যবসার জন্য আপনি কি পরিকল্পনা করছেন।
পরিকল্পনা আমার তো ইচ্ছা আছে, বলতে গেলে স্বপ্ন, আমার একটা স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই, আর্টটা খুব ভালো লাগতো আমার, সে কারণে আমি চিন্তা করতাম, স্বপ্ন দেখতাম যে আমার একটা আর্টের একটা এক্সিবিশন হবে, একটা আর্ট গ্যালারি হবে আমার। তো বিভিন্ন কারণে ফ্যামিলিগত সাংসারিক চাপটা বা ফিনান্সিয়াল প্রবলেম যাই হোক, এসবের কারণে ওইটা হয়নি এখনও। তো দেখি আগামীতে কি করা যায়। ইচ্ছা আছে মনের ভিতরে যে আমার একটা এরকম এক্সিবিশন করার। আমি তো শিখিনি কখনো, তারপরেও চেষ্টা করতে পারি, চেষ্টা করব, দেখি স্বপ্নটা পূরণ করতে পারি কিনা।
ঠিক। তো এরপরে জিজ্ঞেস করে নেবো আপনাকে যে এই যে আপনি উদ্যোক্তা হয়েছেন, কতটুকু সাপোর্ট পেয়েছেন পরিবারের কাছ থেকে?
হ্যাঁ, আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ের কাছ থেকে আমি সাপোর্ট পেয়েছি, আর প্লাস আমার বাবার বাড়ির দিক থেকেও আমার সাপোর্ট পেয়েছি, আমি ভালো সাপোর্ট পেয়েছি। আমার পড়াশোনার ক্ষেত্রেও আমি আমার বাবার বাড়ির দিক থেকে সাপোর্ট পেয়েছি, তাদের সাপোর্ট পেয়েছি, এবং আমার এই কাজের পেছনেও তারা সাপোর্ট করেছে, ভালো সাপোর্ট করেছে বলবো আমি। আর সমাজের কিছু, দেখুন আপনি যাদের সঙ্গে চলবেন সবাই তো আর সাপোর্ট করবে না, তো কিছু যারা আমাকে এপ্রিসিয়েট করে বা আমার কাজকে এপ্রিসিয়েট করে তারা নিশ্চয়ই সাপোর্ট করবে।
হুম হুম,
কিছু সাপোর্ট করেছে আমাকে, এরকম মানুষ আছে আমার।
ঠিক, একদমই তাই। তো এইভাবেই এগিয়ে যান আপনি, সাপোর্ট যারা করছে তাদের মানে ভালোবাসা নিয়ে এগিয়ে যান, এবং আমাদেরও অনেক শুভেচ্ছা যে আপনার কাজের ওপরে যে আপনি এগিয়ে যান আর আপনার স্বপ্ন যেটি আছে সেটি পূর্ণ হোক।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালোবাসা নিয়ে আমি একদম। ধন্যবাদ।
তো এরপরে ম্যাম আপনার কাছ থেকে জেনে নেবো যে আপনার জীবনের এই যে কর্মজীবনে কোনো নিশ্চয়ই স্মরণীয় ঘটনা থাকবে, একটি শুনে নেব।
হ্যাঁ, স্মরণীয় ঘটনা বলতে ওইরকম ভালো তো,
স্মরণীয় ঘটনা আমাদের জীবনে খারাপও হয় ভালোও হয়, ঠিক না?
হ্যাঁ, খারাপ ভালো হয়।
তো আমরা সেই ঘটনাকে নিয়ে আমরা এগিয়ে চলি, তো এটা আমাদের জীবনে অনেক সময় দাগ কেটে যায়, ভালো হোক সেটা খারাপ হোক।
হ্যাঁ, ভালো একটা মেয়ে যখন সমাজে কি বলে সিঙ্গেল থাকে বা সেপারেট থাকে, নানা জনে নানা মতন কথাবার্তা বলে, তো তারপরেও ওইটাকে মানে কি বলে ওইটাকে মাইন্ডে না নিয়ে, ডিপলি না নিয়ে ওভারকাম করে আপনি এগিয়ে যাবেন, এটাই হচ্ছে এখনের কি বলে পজিটিভ, যেরকম আপনাকে Positive Barta এটার নাম দিয়েছেন, ওই রকম Positive Barta, এটা ভাবনাকে নিয়ে এগিয়ে যাওয়া, এভাবেই এগিয়ে যেতে হবে।
একদমই তাই, পজিটিভ ভাবনাকে নিয়ে এগিয়ে যাওয়া,
আর
আজকে আমরা দেখে নেব ম্যাডামের হাতের কাজ। যেমন এখানে দেখতে পাচ্ছি আমি কানের হার, গলার সেট প্লাস জামা প্লাস ব্যাগের উপরও সুন্দর কাজ করেছেন। তো ম্যাডাম যদি একটু সব দর্শকদের উদ্দেশ্যে দেখিয়ে দেন আপনি কিভাবে কাজ করেছেন।
এরকম ছোট ছোট, যদিও আমি এগুলি শিখিনি, তারপরেও চেষ্টা করেছি, চেষ্টা করে এরকম ছোট ছোট কিছু সেট তৈরি করি আমি, ক্লে জুয়েলারি যেগুলিকে বলে, ছোট ছোট করে এইরকম দেখতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে সুন্দর করে দেখালেন। বাহ, খুব সুন্দর।
বা এই যে
ম্যাডামের হাতের কাজ খুব সুন্দর, ম্যাডাম নিজে হাতে করে এগুলো করেছেন। তো এরকম বলবো মহিলারা যারা পারেন এরকম কিছু কাজ করতে, তারা অবশ্যই নিজেরা করুন এবং নিজেদের কিভাবে কাজগুলোকে প্রদর্শন করবেন, আমাদের প্ল্যাটফর্মে আসবেন এবং এসে প্রদর্শন করতে পারেন এগুলো। তো সত্যি ম্যাডামের হাতের কাজ খুবই সুন্দর আমি দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
এবং ম্যাডামের দেখে নেবো এরপরে ব্যাগগুলি দেখে নেবো কত সুন্দর হাতের কাজ করেছে ম্যাডাম।
এই যে এরকম মধুবনী প্রিন্টের উপর আছে।
বাহ, খুব সুন্দর, আপনার হাতের কাজও খুব সুন্দর।
ধন্যবাদ।
বাহ
এরকম টোট ব্যাগের উপরে এরকম কাজ হয়,
বাহ, খুব সুন্দর। এরপরে একটা জামার মধ্যে কাজ দেখে নেব আমরা।
এরকম ব্লাউজের মধ্যে হয়, এই যে হ্যান্ড পেন্টেড ব্লাউজে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর,
এটা যদিও দুর্গাপূজার থিমে করা,
বাহ, খুব সুন্দর হয়েছে,
এই যে দুর্গাপূজার থিমে এগুলি করা।
খুব সুন্দর। তো এরমভাবেই ম্যাম আপনাকে বলবো যে যারা এরকম কাজ করতে আগ্রহী মহিলা উদ্যোক্তা, তাদের জন্য আপনি কি অ্যাডভাইস দেবেন?
এখন আমি বলবো যে প্রত্যেক মেয়েটারই তো মেয়েগুলির মানে নিজস্ব একটা পরিচয় থাকার দরকার। আর প্রথমত হচ্ছে এখন ইউটিউবে অনেক কিছুই শিকার আছে, এখন মোটামুটি ভালো একটা আইডিয়া পাওয়া যায় ইউটিউবের নানা রকম ভিডিও দেখে, সব কিছু টিউটোরিয়াল ভিডিও পাওয়া যায় এখন ইউটিউবে।
হুম
আর ওইখান থেকে আপনি মানে 100% না শিখতে পারলেও আপনি 40% 50% এবার ওইখান থেকে শেখা যায় যে কীরকম করে আইডিয়া পাওয়া যায়, বা অনেক রকম ক্রাফটেড অনেক কিছুই আছে যেগুলি শিখে হাতের কাজ মোটামুটি হাতের সব কিছুই নিয়ে করা যায়।
হুম, ঠিক,
তো আমি বলবো যে এখন মেয়েদেরকে ওই রকম ভালো কিছু শেখার মানে যদি ইচ্ছা থাকে যে ওই রকম আমরা ইউটিউব দেখতে পারি বা নানা রকম চ্যানেলগুলি আছে, যেরকম আপনাদের চ্যানেল, ওখান থেকেও কিছু শেখা যায়, এরকম ভালো সোর্স যদি থাকে ওখান থেকে মেয়েরা আমরা ভালো জিনিসটা আমরা ভালো জায়গা থেকে নিতে পারি।
একদম তাই। হুম, হুম, ঠিক।
তো এরকম দেখে বা হাতের কাজ দেখে একদিন দুই দিন চেষ্টা করতে পারি, তারপরে করতে পারি, ওইরকমভাবে সবারই মোটামুটি কিছু না কিছু একটা সবাই করতে পারবে।
হুম হুম, করতে পারে, ঠিক।
হ্যাঁ, সব মেয়েরাই করতে পারবে।
এখন একদম তাই, আমাদের অনলাইনের মাধ্যমেও আমরা এগুলো শিখতে পারি।
একদম।
কারো বাড়ি গিয়ে বা কারো মাধ্যম দিয়ে আমরা না শিখলেও অনলাইনে এটা ক্লাসও হয়।
না, আর এখন তো অনলাইনে ক্লাসও হয়, অনলাইনে ক্লাসও করা যায়, পেইড ক্লাসেস হয়, ওইখান থেকেও আপনি শিখে নিতে পারেন, অনেক কিছুই আছে।
একদম তাই, ঠিক, একদমই তাই। তো এরকমই আমরা মেসেজ দেবো, আমাদের একটি বিশেষ বিজ্ঞপ্তি দেবো। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি এখন আমাদের পরিষেবা দেওয়া হয়। তো সেই পরিষেবা আপনারা নেবেন মাত্র 10 টাকার বিনিময়ে এবং সুচিকিৎসক দ্বারা সেই চিকিৎসা পরিষেবা পাওয়া যায় এবং পরীক্ষা নিরীক্ষা এবং ওষুধে থাকছে বিশেষ ছাড়। তো অবশ্যই বলবো আপনারা একবার আসবেন এবং ভিজিট করে যাবেন। ধন্যবাদ। তো এরকমভাবে ম্যাম আবারও জিজ্ঞেস করে নেবো আপনার কাছে যে এই কাজ করতে করতে সবথেকে গর্বের মুহূর্ত আপনার কাছে কি ছিল?
দেখুন, যখন আমার কাজ নিয়ে কেউ প্রশংসা করে বা রিভিউ যখন দেয় তখন খুব ভালো লাগে যে আমার হাতের কাজে এতটা প্রশংসা হলো, এবং মানুষ যখন সবাই এপ্রিসিয়েট করে তখন নিশ্চয়ই এটা ভালো লাগে। তারপর যখন আমরা কিছুদিন আগে যখন আমরা মহাকুম্ভে গিয়েছিলাম, ওইখানেও সবাই আমাদের কাজকে পছন্দ করেছে, আমার কাজকে। প্লাস আমাদের স্টেটের নামটা যে ওরা শুনেছে আমাকে দিয়ে, ওইটা আমার খুব ভালো লেগেছে, ওইটা আমার খুব একটা গর্বের সময় তখন ছিল।
হুম হুম হুম,
আর মেয়েদের জীবনে প্রত্যেকের গর্বের বিষয় একটা হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে একটা গর্ববোধ করার বিষয় থাকে, জায়গা থাকে।
জায়গা থাকে,
আরটা হচ্ছে নিজের পরিচয় দিয়ে, যখন নিজের পরিচয়ে কিছু পাওয়া যায় তখন, তো ওটাই আমার।
ঠিক।
প্লাস অনেকে যখন আমার কাজ নেয়, আমার থেকে কাজ করিয়ে নেয়, তখন তার খুব ভালো লাগে। যখন তারা রিভিউ পোস্ট দেয় ফেসবুকে যে আপনার কাজটা খুব সুন্দর হয়েছে বা আমাদের খুব ভালো লেগেছে।
হুম হুম,
কিছুদিন আগে আমার এক দিদি আমেরিকা থেকে এসেছিলেন এখানে ঘোরার জন্য, তো তখন যখন জিনিসগুলি নিয়েছেন আমার থেকে, ওখান থেকে ওখানে গিয়ে পরে তারপরে আমাকে ফটো পাঠিয়েছেন, বলেছেন তোমার কাজ খুব সুন্দর, সবাই খুব পছন্দ করেছে।
ঠিক,
তো ওগুলিও ছোটো ছোটো জিনিস মনে খুব আনন্দ দেয়, নিজের পরিচয় যখন অনেক কিছুই হয়, তো সেরকম আর কি।
একদমই তাই। বাহ, খুব সুন্দর, ধন্যবাদ ম্যাডামকে। তো ধন্যবাদ জানাবো আবারও ম্যামকে, কারণ আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানে ওনার মতো মানুষ এখানে এসেছেন এবং ওনার যে হাতের কাজ উনি প্রদর্শন করেছেন আমাদের সামনে, দর্শকদের সামনে। তো এরকমই আমাদের উদ্দেশ্য হচ্ছে, পজিটিভ বার্তার মূল লক্ষ্যই হচ্ছে আমাদের এখানে যে বিশেষ মানুষরা আছেন তাদেরকে নিয়ে এসে এবং তাদের মাধ্যমে সমাজে পজিটিভ ভাইব ছড়িয়ে দেওয়া এবং ইতিবাচক ভাবনার মধ্যে দিয়ে যাতে আগামী প্রজন্ম এবং আগামী প্রজন্মই শুধু নয়, এবং আমাদের সমাজে যত মানে আমরা আছি সবাইকার মধ্যে যেন পজিটিভ ভাইব যেন ছড়াতে পারি আমরা এবং একটা সুন্দর পৃথিবী যেন গড়ে তুলতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো ধন্যবাদ জানাবো আবারও ম্যামকে আমাদের পজিটিভ বার্তা আসার জন্য এবং আপনার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ এরকম প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমাদেরকে। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে যদি এরকম প্ল্যাটফর্ম পায়, তাদের কথা শেয়ার করতে পারবে, মনের কথা অনেক কিছুই থাকে, তো এটা খুব একটা ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা।
একদমই ঠিক ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
ভালো লেগেছে আমার।
তো আমাদের আগামী প্রোগ্রাম দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার ফেসবুক লাইভ এবং আমাদের ইউটিউব চ্যানেল ও আমাদের টিএসএমসি ফেসবুক লাইভে। তো আজকের মতো অনুষ্ঠান এখানেই, নমস্কার।